আপনারা এতগুলো মানুষ মিডিয়ার মধ্যে কাজ করতেছেন, শুধু আমার পক্ষ থেকে ফারুকী সাহেব একজন, আপনি লোড নিতে পারেন নাই, জবাই করে মেরে ফেললেন ফারুকীকে। আপনি বলতেছেন না আমাদের সবাই একসাথে হতে হবে, ইউনিটি। তো ইউনিটি কেমনে হবে? আপনি একজনকে গলায় ছুরি দিয়ে হত্যা করে আপনি যদি ইউনিটির কথা বলেন, কোন ইউনিটি, কোন জায়গার ইউনিটি আমার ভাই? আপনারা বুঝতে পারতেছেন? আমরা বলি যে আমরা মুনাফিকি না করি, যা ভিতরে তা বাইর করি। আমরা একজনকে আনবো বিদায় খুব চেষ্টা করছি আরেকজনকে কেমনে ভিতরে ঢুকাবো, একজনকে বাইরে থেকে আনার জন্য চেষ্টা করছি আরেকজনকে কেমনে ভিতরে ঢুকায়। তার বলে কোন ভক্ত বলে কারে পাথর মারছে, তার বিরুদ্ধে কেস করে অনেক চেষ্টা করছে। এখন ও ভাই এগুলো অহংকার করে আপনি মন খারাপ করে তো লাভ নাই। আপনি বলতেছেন সেই কিছুই জানে না, সেই ভণ্ড, সে অমুক, এখন বলতেছেন তো বলতেছেন, কিন্তু ভদ্রলোক যেখানে যায় রাতে 3টা বাজলো মানুষ হয়, 4টা বাজলো মানুষ হয়, এক দুজন মানুষ না, লাখে লাখে মানুষ। আপনি আপনার রাজনৈতিক উইংগুলা ব্যবহার করে এই মানুষগুলো আনেন। এক জায়গায় প্রোগ্রাম হলে পুরো বাংলাদেশ থেকে মানুষগুলো আসলে স্বাভাবিক 1-2 লাখ 3 লাখ মানুষ হয়ে যায়, 10-15 লাখ না, অতগুলা জায়গা বাংলাদেশে নেই, এগুলা বাকওয়াস কথাবার্তা। এখন আপনি তো পুরা রাজনৈতিক শক্তি ব্যবহার করেন, কিন্তু আমার এই ভদ্রলোক আপনি বলতেছেন এই কিচ্ছু জানে না, আমি বলতেছি হ্যাঁ ঠিক আছে জানে না, বন্ড, ঠিক আছে বন্ড, কিন্তু ও যেখানে যায় রাতে 3টা হইলেও মানুষ 1.5-2 লাখ থাকে। এখন ওরে কেমনে ব্লক করা যায়? আপনি আসার জন্য ওরে ব্লক করে দিতে হবে, এত ভয় আপনার। কিছু দায়ী আল্লাহর রাস্তায় আহ্বানকারী, ওয়াজ তকরিরকারী শাইখের আবির্ভাব হবে, যারা মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করবে। কেউ জাহান্নামের দিকে আহ্বান করে না। আমরা শাইখদেরকে, আমাদেরকে আপনারা কোথায় দেখেন? হয় মসজিদের মেম্বারে দেখেন, নয় মাদ্রাসার প্রিন্সিপালের সিটে দেখেন, নতুবা টিভির মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের সুন্দর সুন্দর কথা বলতে দেখেন। কিন্তু আমার নবী বলতেছেন দুআত ইলা আবওয়াবে জাহান্নাম, তুমি যেই জায়গায় দেখো সেই ডাকে কোন জায়গায়? জাহান্নামের দিকে। মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, যারা তাদের ডাকে সাড়া দেয় তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নবীকে আপনিও মহব্বত করেন, আমি বিশ্বাস করতে চাই সেটা, কিন্তু শব্দগুলো খেয়াল করবেন। শব্দগুলা ভবিষ্যতে আপনারা অত্যন্ত চিন্তা করে শানে রিসালাত হুব্বে মুস্তাফাকে অন্তরে ধারণ করে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, দেখবেন আমার নবীর এশক আসবে। বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। আর কোন সময় উমরার মধ্যে গেলে আদবের সাথে আমার নবীর রওজা জিয়ারত করবেন। আমার নবীর এশক বহুত বড় সম্পদ, বহু বড় সম্পদ। আমি বলতেছি না, আপনি বলেন না কো আপনি সুন্নি, সেটা আপনি কেমনে বুঝলেন? আমি তো বলতেছি না আমি সুন্নি আপনি অসুন্নি না, এটা সুন্নি অসুন্নি জবান বলে দেবে। যার জবানের মধ্যে আমার নবীর শান বেশি বয়ান হবে সেই সুন্নি। বাস, এটা আপনার মুখে হলে আপনি সুন্নি, আমার মুখে হলে আমি সুন্নি। সুতরাং আমি আপনাদেরকে বলবো, প্লিজ আপনারা দয়া করে এটা সাবধানতা অবলম্বন করেন। আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে। সাহাবায়ে কেরামের মধ্যে দুই ধরনের লোক ছিল। এক ধরনের লোক যখন আল্লাহ বলতেছেন যা বলো তা আমল না করলে খবর আছে, তো বলতেছে ঠিক আছে তাইলে আজকে থেকে দাওয়াতই বন্ধ, দরকার কি, আমি নিজে নিজে থাকি। কিন্তু কোরআন শরীফের আর এক আয়াত আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনাল হক, যারা জেনেও হকের কথা প্রচার করে না তাদের জন্য আযাব রয়েছে। এখন কোথায় যাবেন আপনি?
যারা জেনেও হকের কথা বলে না, তাদের জন্য শক্ত আযাব। আবার আপনি যা বলতেছেন তা না করলেও শক্ত আযাব। তো আমরা পড়ে গেছি ঘেরা কলে। তো আল্লাহ রসুল বলতেছেন, অফিহি দুখুন, ওই খারাপের পরেও ভালো আসবে, কিন্তু সেই ভালোকে তুমি ভালো বলতে পারবে না, মিক্স থাকবে, কিছু তাকওয়া, কিছু গুনাহ, কিছু এতাআত, কিছু মাসিয়াত। কুলতু ওয়ামা দুখনুহু ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা দাখানুহু ইয়া রাসূলুল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, হুজুর ওই মিক্স জিনিসটা কি? আমার নবী বলছেন, কওমুন ইয়াহদুনা বিগাইরি হাদি তারিফু মিনহুম ওয়া তুনকির। কিছু মানুষ আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজ করবে আমাদের সুন্নতের বাইরে গিয়ে, other than the culture and tradition of ours, আমাদের যে কালচার এবং tradition, calling people towards the fold of Islam, ওই কালচারে থাকবে না, অন্যরকম হয়ে যাবে। এখন আমরা যেরকম করতেছি আর কি, দাওয়াতের কাজ হওয়া দরকার ছিল লিওয়াজহিল্লাহ। এই দাওয়াতের কাজগুলা নিয়ে কত ছল চাতুরি করতেছি আমরা। হ্যাঁ, আমরা একজনকে আনবো বিদায় খুব চেষ্টা করছি, আরেকজনকে কেমনে ভিতরে ঢুকাবো, একজনকে বাইরে থেকে আনার জন্য চেষ্টা করছি, আরেকজনকে কেমনে ভিতরে ঢুকায়। তার বলে কোন ভক্ত বলে কারে পাথর মারছে, তার বিরুদ্ধে কেস করে অনেক চেষ্টা করছে। এখন ও ভাই, এগুলো অহংকার করে আপনি মন খারাপ করে তো লাভ নাই। আপনি বলতেছেন সেই কিছুই জানে না, সেই ভণ্ড, সে অমুক, এখন বলতেছেন তো বলতেছেন, কিন্তু ভদ্রলোক যেখানে যায় রাতে 3টা বাজলো মানুষ হয়, 4টা বাজলো মানুষ হয়, এক দুজন মানুষ না, লাখে লাখে মানুষ। আপনি আপনার রাজনৈতিক উইংগুলা ব্যবহার করে এই মানুষগুলো আনেন। এক জায়গায় প্রোগ্রাম হলে পুরো বাংলাদেশ থেকে মানুষগুলো আসলে স্বাভাবিক 1-2 লাখ 3 লাখ মানুষ হয়ে যায়, 10-15 লাখ না, অতগুলা জায়গা বাংলাদেশে নেই, এগুলা বাকওয়াস কথাবার্তা। এখন আপনি তো পুরা রাজনৈতিক শক্তি ব্যবহার করেন, কিন্তু আমার এই ভদ্রলোক আপনি বলতেছেন এই কিচ্ছু জানে না, আমি বলতেছি হ্যাঁ ঠিক আছে জানে না, ভণ্ড, ঠিক আছে ভণ্ড, কিন্তু ও যেখানে যায় রাতে 3টা হইলেও মানুষ 1.5-2 লাখ থাকে। এখন ওরে কেমনে ব্লক করা যায়? আপনি আসার জন্য ওরে ব্লক করে দিতে হবে, এত ভয় আপনার। আপনারা এতগুলা মানুষ মিডিয়ার মধ্যে কাজ করতেছেন, শুধু আমার পক্ষ থেকে ফারুকী সাহেব একজন, আপনি লোড নিতে পারেন নাই, জবাই করে মেরে ফেললেন ফারুকীকে। আপনি বলতেছেন না আমাদের সবাই একসাথে হতে হবে, ইউনিটি। তো ইউনিটি কেমনে হবে? আপনি একজনকে গলায় ছুরি দিয়ে হত্যা করে আপনি যদি ইউনিটির কথা বলেন, কোন ইউনিটি, কোন জায়গার ইউনিটি আমার ভাই? আপনারা বুঝতে পারতেছেন? আমরা বলি যে আমরা মুনাফিকি না করি, যা ভিতরে তা বাইর করি, ভিতরে এক বাইরে আরেক না রেখে আমার নবীর আরেকটা হাদিস পড়বো, এটা পড়ে শেষ করে দিচ্ছি। ফিনিশ। তারিফু মিনহু ওয়া তুনকির, তুমি কিছু ভালো লাগবে, এর কাজের কিছু ভালো কিছু মন্দ। কুলতু ফাহাল বাদ জালিকাল খাইরে মিন শার, হুজুর এর এই খাইরের পরে, এই ভালো সময়ের পরে কি মন্দ সময় আসবে, মন্দ কিছু? আমার নবী বলতেছেন হ্যাঁ আসবে।
এখন হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান একটু কনফিউজড এবং এম্বারেসড হয়েছেন। তখন নাম আমার নবী বলতেছেন, হ্যাঁ, এই খাইরের পরেও আবার শার আসবে। তখন আমার নবী বলতেছেন, দুআত ইলা আবওয়াবে জাহান্নাম, কিছু দায়ী, আল্লাহর রাস্তায় আহ্বানকারী, ওয়াজ তকরিরকারী শাইখের আবির্ভাব হবে, যারা মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করবে। কেউ জাহান্নামের দিকে আহ্বান করে না। আমরা শাইখদেরকে, আমাদেরকে আপনারা কোথায় দেখেন? হয় মসজিদের মেম্বারে দেখেন, নয় মাদ্রাসার প্রিন্সিপালের সিটে দেখেন, নতুবা টিভির মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের সুন্দর সুন্দর কথা বলতে দেখেন। কিন্তু আমার নবী বলতেছেন, দুআত ইলা আবওয়াবে জাহান্নাম, তুমি যে জায়গায় দেখো সেই ডাকে কোন জায়গায়? জাহান্নামের দিকে। মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, যারা তাদের ডাকে সাড়া দেয় তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এরপরে কুলতু ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা, হুজুর আমাকে তাদের বৈশিষ্ট্য একটু বর্ণনা করেন। আমার নবী বলছেন, হুম মিন জিলদাতিনা, আমাদের মতো, ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, কথা আমাদের মতোই বলে কোরআন সুন্নাহ থেকে। কুলতু ফামা তা'মুরুনি ইয়া ইন আদরাকানি যালিক, হুজুর আমি যদি ওই সময় বেঁচে থাকি আপনি আমাকে কিভাবে গাইডলাইন দিবেন? আমার নবী বলছেন, তালজাম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম, মুসলমানদের বড় অংশের সাথে তাদের ইমাম, সুলতান, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারের সাথে একসাথে জড়ো হয়ে থাকবে, পৃথক হবে না। কুলতু ফাইল্লাম ইয়াকুল্লাহুম জামা ওয়ালা ইমাম, হুজুর তখন যদি মুসলমানদের কোনো জামাত ইমাম কিছু না থাকে আমি কই যাব? আমার নবী বলতেছেন, ইউনিভার্সাল স্টেটমেন্ট, ফাতাজিল তিলকাল ফেরাকা কুল্লাহা, সমস্ত ফেরকা থেকে নিজেদেরকে গুটিয়ে রাখো, ঘরের মধ্যে অবস্থান করো। গাছের শিকড় খেয়েও যদি জীবন ধারণ করতে হয়, মৃত্যুর আগ পর্যন্ত কারো সাথে যাবা না, ঘরের মধ্যে থাকবে। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়ালাউ আনতা আদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক, তুমি কারো সাথে যাইও না, কারো সাথে শরীক হইও না, কারো সাথে যুক্ত হইও না, ঘরের মধ্যে থাকো। গাছের শিকড় খেয়েও যদি জীবন ধারণ করতে হয় জীবন ধারণ করো মৃত্যুর আগ পর্যন্ত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেগুলার মাধ্যমে ঈমান নষ্ট হয়, আমল না, ঈমান নষ্ট হয়। ঈমান কি কারণে? পুরা মুসলমান উম্মার এখন বন্দুকের নলি আমার নবীর দিকে। একদল আমার নবীকে আখেরি নবী মানে না, তাদেরকে আমরা কাদিয়ানি বলি। আরেক দল আমার নবীর সুন্নত মানে না, তাদেরকে আমরা মুনকিরিনে হুজ্জিয়তে সুন্নাহ বলি, তারা আমার নবীর হাদিসের অস্বীকার করে। আরেক দল আমার নবীর হাদিসকে মানে, শুধু বুখারী মুসলিম, তাদেরকে আমরা আহলে হাদিস বলি, শুধু বুখারী মুসলিম, আর কোনো হাদিস নাই আল্লাহর দুনিয়াতে, কোনো হাদিস নাই। আরেক দল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমার নবীর তনকিস করে, শানকে ছোট করে, খাটো করে, তাদেরকে আমরা কি বলি? খারিজি বলি। তাদেরকে আমরা আধুনিক যে নাম সেটা আমি বলতেছি না এখন। আখেরি হাদিস বলে আমরা শেষ করছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু ফি আখিরিজ জামান রিজালুন ইয়াখতিলুনা দুনিয়া বিদ্দীন।
আখেরি জমানায় কিছু মানুষ বের হবে যারা দুনিয়া অর্জনের জন্য দ্বীন বিক্রি করে দেবে, দুনিয়া অর্জনের জন্য দ্বীন বিক্রি করে দেবে। আপনারা বলতে পারেন, দ্বীন কেমনে বিক্রি করে? করে। আমাদের দেশে মাদ্রাসায় আপনারা যারা পড়েন, আপনারা সবাই মেইনলি দরিদ্র সীমার নিচ থেকে উঠে আসা। 99%, আমি আর একটু কম বলি, 95% দারিদ্র সীমার নিচ থেকে উঠে আসে, মানে যাদের ঘরের মধ্যে চুলা জ্বলে না, এমন জায়গা থেকে উঠে আসি আমরা। আসার পরে যেহেতু টাকা পয়সা নাই, আমরা ইদার উদার করে সদকা ফিতরা খেয়ে কোনো রকম পেলে পুষে বড় হই। তখন আমাদের কাছে কিছু মানুষ আছে যাদের বড় সংগঠন আছে, সেই সংগঠনগুলো তাদেরকে কি করে? লুক আফটার করে। সংগঠনগুলো তাদেরকে লুক আফটার করে, local, national, international. পরে যাদের মাধ্যমে প্রোডাক্টগুলো বিক্রি হবে, অর্থাৎ ওই ধরনের আইডিওলজির প্রোডাক্টগুলো যাদের মাধ্যমে বিক্রি হবে, তাদেরকে অনেক বেশি কি করা হয়? স্পন্সর করা হয়। পরে দেখা যায় তাদের গাড়ি, এখন আমি আপনার গাড়ি দেখলে তো আপনাকে জিজ্ঞেস করবো, আপনি এই প্রাডো পাইছেন কই? বুঝতে পেরেছেন তো? তাহলে আপনি একটা সুন্দর করে ট্যাক্সের লোককে বলেন যে আপনি আমাকে করেন ইনভেস্টিগেশন। তা আমি আপনার গাড়ি দেখলে আমার সন্দেহ লাগে, আপনি এই গাড়ি কোথায় পাইছেন? কারণ মাদ্রাসার লোক তো এই গাড়ি পাওয়ার কথা না। প্রাডো বাংলাদেশের লেভেল আপনারা জানেন কত কোটি টাকা, বুঝতে পেরেছেন? স্বাভাবিকভাবে আমার এই ঘটনাগুলা ঘটে। Local, national, internationally আপনি স্পন্সর্ড হন। আপনি খুব ছোট ঘর থেকে উঠে আসা লোক, কোনো ব্যবসা বাণিজ্য ছাড়া, কোনো কাজকর্ম ছাড়া আপনি এত টাকার মালিক যখন হয়ে যান, আপনার লাইফস্টাইলের মধ্যে যখন এলিটনেস চলে আসে, তখন তো আমার প্রশ্ন করতে ইচ্ছে করে, এত টাকা আপনাকে কে দিল, কেন দিল? বুঝতে পেরেছেন? এটাকে আমরা এনজিও বলি। কি বলি? এনজিও। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখেরি জমানায় কিছু মানুষের উদ্ভব হবে, ইয়াখতিলুনা দ্বীনা বিদ্দীন, যারা দ্বীন বিক্রি করে দেবে দুনিয়া অর্জনের জন্য। ইয়ালবিসুনা লিন্নাসি, হায় হায় হায়, ইয়ালবিসুনা লিন্নাসি জুলুদাদ দা'নি মিনাল লিন, আলসিনাতুহুম আহলা মিনাস সুক্কার ওয়া কুলুবুহুম কুলুবুজ জিআব। তারা কাপড় চোপড়, বেশভূষায়, কথাবার্তায় নিজেদেরকে খুব সিম্পল, ভদ্র হিসেবে উপস্থাপন করবে। কি বলেছেন আমার নবী? ইয়ালবিসুনা লিন্নাসি জুলুদাদ দান, হায় হায়, একেবারে জুলুদাদ দান করবে, মানে এমন কাপড় চোপড় বেশভূষা মানুষকে দেখাবে সে খুব আল্লাহওয়ালা মানুষ, বহুত ভদ্র। আমার নবী বলতেছেন, আলসিনাতুহুম, মুখের ভাষা মধুর চেয়েও মিষ্টি হবে, ওয়া কুলুবুহুম, তাদের অন্তর কুলুবুজ জিআব, নেকড়ে বাঘের মতো ভয়াবহ হবে। আমি আপনাদেরকে বলেছি না, ভিতর এক বাইরে আরেক, ভিতর এক বাইরে আরেক। আমার নবী বলছেন আখেরি জমানায় এই কথাগুলো হবে, এই ঘটনাগুলো ঘটবে। এরপরে আমার নবী কোরআনের আয়াত পড়েছেন, আবি ইয়াগতারুন আম আলাইয়া ইয়াজতারিউন ফাবি হালাফতু লা উবআসান্না আলা উলাইকা মিনহুম ফিতনাতান তাদাউল হালিম মিনহুম হায়রানা। এমন ফিতনার উদ্রেক হবে, তাদের ভিতরের ভালো মানুষগুলো পর্যন্ত পাগল হয়ে যাবে। এটা কি হচ্ছে আমাদের সমাজে? এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক।